ফায়ার সার্ভিস তো দেরি আছে, আমরা রাস্তাটা ভালো না, হ্যাঁ দোষ করে লাভ নাই ভাই। ওই তখন যে ঢুকছে গাড়িটি ভাই, তারা বাড়িতে অসুবিধা হয়ে যেতেছে, দেখা কি অবস্থা গাড়ি। আমরা রাস্তাটা নতুন হইতাছে, প্যাক হেরা ঢুকতে পারতেছে না। তারপরে দেখা যথাযথ চেষ্টা করছে, এই পাইপ ওই মাথার থেকে পাইপ আইন না সেটা তারা মানে পাইপ দিয়ে দান করছে, তারা যথেষ্ট চেষ্টা করছে, তারা দোষ আমরা দিতাম না, বুঝছো? মানে ওই কইলাম ওই তো তারা মানে আজ কপালে আসতো এমন আর কই আর লাভ নাই। দুইটা বাচ্চা লিয়া কোনা লেখা করে মারে, যারে যে মরে হেরুই মারে, বুঝছো? মানে তারা যদি ধর না মানে পাড়ার এমএল বা ওই আমরা কাউন্সিলর, তারা যদি এসে দীক্ষা, তারা যদি একটু সহযোগিতা করে, তাহলে তারা যদি কিছু না করে তাহলে তো এই পরিবারটা এমনিই মরবো, এমনিই মরবো স্যার, আর মানে কিছু কর নাই, তারা না খাইয়েই মরবো। আর মানে কাগজপত্র মানে কিচ্ছু নেই, একটা সুতা বাইর করতে পারছে না, একটা সুতা কিচ্ছু নাই একদম সব।
একটা রেশন কার্ড মার সব খাতা
যদি অক্ষণে যদি হেরা যদি আমরা কাউন্সিলর টিলার যদি না মানে এরা সহযোগিতা করে তাহলে আর হ্যাঁ একবারে মরি যাবো, আর কিছু বাঁচতো না।
কলেজের কাগজ
এই যে এক বাচ্চা লিয়ে এই যে ছোট্ট একটা বাচ্চা, আমি তো হ্যাঁ আমার চিন্তা, হ্যাঁ হ্যাঁ কই সায়ন কই শিবন কই, আমি এইভাবে আমি আটাই না, আমার মতো স্ট্রোকের মতন করছে, পড়ে গেছি গা।
কাগজপত্র সব। ঘর আছে তো।
এই আইতে আইতে আসতাম না, আপাই আইতারি না, পড়ে গেছি।
আমরা 12:30-এ একটা কল পাইছি, স্বপন পাল তাইনার বাড়িতে আগুন লাগছে। আমরা যথাযথ গাড়ি আমরা এখানে পাঠাইছি। পাশাপাশি আগুনটা একটু বড় হয়েছিল, তার জন্য আমরা এনসিসি এবং আগরতলা ফায়ার সার্ভিস আমরা তিনোটা স্টেশন থেকে আমরা আইসে আবার পরে আমরা বিশেষ করে আগরতলা আর আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন আমরা এখানে ঢোকাইছি। রাস্তাটা খারাপ থাকার আমরা একটু সমস্যা হয়েছে, নতুন রাস্তা হইতেছে, মেরামত হইতেছে। আর এমনি গ্যাস সিলিন্ডার থেকে আগুনটা লাগছে, আগুনের ক্ষয়ক্ষতি প্রায় 4-5 লাখ টাকা হইব।
কটা সিলিন্ডার ব্লাস্ট হয়েছে কোনো আনুমানিক?
একটা সিলিন্ডার ব্রাস্ট হয়েছে, আর একটা সিলিন্ডার আছে, দুটোটাই গ্যাস টেস্ট কোথায় গেছে।
আপনার নামটা?
আমার নাম Keshab Chandra Shukla Das, OC Kunjaban fire station.